কেউ আমায় লাইক করলে তুমি রাগ করো, কেউ আমার উপর ক্রাশ খেলে তুমি রাগ করো, কেউ আমায় লাভ করলে তুমি আমার সাথে ঝগড়া বাদ দিয়ে দাও। Enough is enough. ওরা আমায় লাভ করে, ওরা আমায় লাইক করে, ওরা আমার উপর ক্রাশ খায়, বাট আমি তো না। আমি শুধু একজনকে ভালোবাসি, আর সেটা হলে তুমি।
আম গাছে আম ধরে, আমের ভেতরে আছে আঁশ। আরে আম গাছে আম ধরে, আমের ভেতরে আছে আঁশ। টিকটকের মিয়া খলিফার উপর ছেলেরা খায় ক্রাশ।
आज रात मेरे पास रह जाओ।
গাইস, তোমরা যারা কমেন্ট করেছো দেশ মানে কাকে বলে, দেশ মানে কেমন দেখতে হয়, মূলত তারা ক্ষেত আরো ক্ষেত, তারপরে আসে ওরকম টিকটকার। প্রথমে তারা ভালো ভিডিও চায়, যখন তাকে ভিউজ হচ্ছে না, লাইক হচ্ছে না, কমেন্ট হচ্ছে না, শেয়ার হচ্ছে না, তখন তারা হিজড়াদের মতন মুজরা করে, সালিনের মতন কাপড় করে, মিয়া খলিফার মতন ভিডিও করে। বাট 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 কিন্তু এই মেয়ে রমজান আগে হিসাব করে ভিডিও করে, জানি বিশ্বাস হচ্ছে না, চলো দেখি। দেখছো কত সুশীল এই মেয়ে, রমজান আগে কত সুন্দর করে ভিডিও করে, না জানে কেন রোজ করতে এলাম। ইস, কেন আমি রোজ করতে এলাম সুশীল একটা নারীকে। সব দোষ এই হালার মন্টুর। 3টা আবার ঘুমায় গেছি, শালা মন্টু আমাকে ডাইকে তুলে বলছে বাইক রোস্ট কর। না জেনে না শুনে রোজ করতে এলাম, আজ তো রমজান মাস। হ্যাঁ, এটা কি দেখলাম, মন্টু আরেকটা ভিডিও সার সব ঝাপসা হয়ে গেছে।
आज रात मेरे पास रह जाओ।
খাইছে রে মন্টু, আমারে খাইছে। না বুঝে না শুনে মন্টুরে গালি দিলাম, আর কত কি বললাম। তবে ক্ষিপ্ত নয়, ক্ষিপ্ত আমি, শান্ত আছি বেশ, এমন জোরে বাস ঢুকাবো হবে সোনার বাংলাদেশ। Hey guys, assalamu alaikum, this is Junior Advance, so welcome Junior Advance Gaming. So কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন এক ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। সো আজকে আমরা কথা বলবো বাংলা মিয়া খলিফার বা হিজাবি কুইনকে নিয়ে, যে কিনা রমজানের আগে হিজাব পরে ভিডিও করে, রমজান এলে হিজাব খুলে নষ্টামি করে।
Hello everyone.
আমার মনটা অনেক
ভালোবাসা যদি
দেখলা কিছু কি বুঝলা? এরা এইভাবে নষ্টামি করে, পাবলিকলি করে, কুল দাবি করে। এরা জানেই না কোনটা কুল, কোনটা ফুল, কোনটা ভুল। আর এরা এইভাবে নিজেদের বানায় সস্তা আবুল। ভাগ্যিস এটা রমজান মাস তাই দিছে ছেড়ে, নাহলে আমরা বাস ঢুকাইতাম, দিতাম একদম গ্যারে।
এদের নিয়ে বাজে কোনো কমেন্ট করবো না, কারণ রমজান আসে মানুষদের পরিবর্তন করার জন্য। কারণ ইতিহাস সাক্ষী, রমজানে মানুষ পরিবর্তন হয়, খারাপও ভালো হয়। এখন দেখার ফলে এরা আসলে কি ভালো হয়েছে নাকি রমজানের কারণে একটু পরিবর্তন হয়েছে।
সত্যি না, সত্যি না।